13টা মূল বিষয়, 13, 14টা মূল বিষয়, সেই বিষয়ের মধ্যে
বলুন একটু দেখি। একটু সামনে দাঁড়ান।
স্যার, মূলত আজকে আপনারা এখানে কেন এলেন, কার সাথে দেখা করলেন এবং কি বিষয়ে কথা হলো, যদি একটু বলেন।
আমরা প্রদেশ কংগ্রেস জাতীয় ক্ষেত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলির সাথে রাজ্যের জনস্বার্থ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আমরা ধারাবাহিকভাবে রাজ্য জুড়েই আমরা আন্দোলনের ময়দানে আছি। এমন তো অবস্থায় আমরা একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে রাজ্যের কি আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, আপনার নেশা বাণিজ্য থেকে শুরু করে নানা ক্ষেত্রে দিনকে দিন নানা ধরনের অবনতি বাড়ছে বই কমছে না। এবং এর পেছনে আমরা দেখছি যে নানাভাবে প্রভাবশালী অংশ নানাভাবে এই সমস্ত সমাজদ্রোহী কার্যকলাপ, নেশা কারবার, এই সমস্ত কিছুকে উৎসাহিত করছে। বিশেষ করে শাসক দলের একাংশের নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ তাদের যে বক্তব্য, এই বক্তব্যগুলি সেখানে শাসক দলের দুষ্কৃতিকারীদেরকে উৎসাহিত করছে। এর ফলে এই সময়ে রাজ্য জুড়েই কংগ্রেসের দলীয় কর্মসূচি, এমনকি বিধায়ক, আমাদের বিধায়কদের যে কর্মসূচি, এগুলি আক্রান্ত হচ্ছে, বিধায়কের বাসভবন আক্রান্ত সহ আমাদের অফিস আক্রান্ত হচ্ছে। গত পরশুও শান্তির বাজারের মতো জায়গায়, সেখানে আমাদের যে অফিসটা আগেই পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় একটা অনুষ্ঠানের সাজসজ্জা করা হয়েছিল, এই সমস্ত কিছুকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জাতীয় ঘটনা আমি বিস্তারিত বলতে চাই না। এছাড়া যে জনজীবনের শিক্ষক, কর্মচারী সহ বেকার, ছাত্র, কৃষক, শ্রমিক, আমাদের মহিলা, নানা অংশের যে মানুষ আছে, তাদের যে এই সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ সমস্যাগুলি, যেগুলি অনায়াসেই সমাধান করা যায়, সেই সমস্যাগুলি নিয়ে আমরা যে রাজ্যে যে আন্দোলন ভাবা নানাভাবে আছে, সুরাহা না পেয়ে আমরা স্থির করলাম যে এই শারদোৎসবের প্রাককালে কতগুলি জরুরি বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত সরকারের, বিশেষ করে দরিদ্র অংশের মানুষের কল্যাণার্থে যে পদক্ষেপগুলি নেওয়া উচিত, সেই পদক্ষেপগুলি নেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর সহায়তা প্রয়োজন, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন। এই প্রয়োজনীয়তার কথা অনুভব করে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি গত 2 দিন আগে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন করেছিলেন যে আমাদের একটা প্রতিনিধি দল এই সমস্যাগুলি নিয়ে ওনার সাথে দেখা করতে চায়। যথারীতি উনি সাথে সাথে একদিন বাদেই উনি চিঠির প্রত্যুত্তরে আমাদেরকে সময় নির্ধারিত করে দেন। সেই উদ্দেশ্যেই আজকে আমরা আমাদের এখানে আসা। আমি কথা বেশি বাড়াবো না। আমরা সেখানে বলেছি, ওনাকে বলেছি যে এই মুখ্যমন্ত্রীর চেয়ার, এটা নির্দিষ্ট একটা দলের চেয়ার না। এছাড়া আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে এই যে উনি ওই প্যারাশুট ড্রপার নয়, এই রাজ্যে উনি জন্মগতভাবে এবং শিক্ষাগতভাবে ওনার যে পেশাগতভাবে যে ওনার পরিচিতি, সেই পরিচিতির সুবাদেই উনি রাজ্যে এবং আগরতলা, বিশেষ করে আগরতলায় উনি পরিচিত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে উনি কোনো একটা দলের বা নির্দিষ্ট কিছু লোকের মুখ্যমন্ত্রী না হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এই সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে উনি কার্যকরী পদক্ষেপ নেবেন, এই বিশ্বাস আমাদের আছে। আমরা বলেছি, উপমা হিসেবে আমরা বলেছি যে ভারতবর্ষে এক সময় আরেকজন ডাক্তার মুখ্যমন্ত্রী ছিলেন, উনি কোনো দলের না, কিন্তু দলের বাইরের মানুষও আজও ওনাকে স্মরণ করে, ডক্টর বিধানচন্দ্র রায়। ফলে সেই জাতীয় পদক্ষেপ, কারণ দল আজকে আছে, কালকে নাও থাকতে পারে। তা বিজেপির দল আজকে যে বা এই 8 বছর আগে মাত্র তো 1.5% ভোটের অধিকারী ছিলেন। তাই আমাদের দাবিগুলি সম্পর্কে উনি একটি সম্পর্কেও দ্বিমত পোষণ করেননি, আমাদের বক্তব্য সম্পর্কেও উনি দ্বিমত পোষণ করেননি। উনি বলেছেন ওনার সাধ্যের মধ্যে যেগুলি আছে সেগুলি উনি সুরাহা করার চেষ্টা করবেন। কিছু বিষয় আছে দিল্লির সহযোগিতা প্রয়োজন, সেই বিষয়গুলি সম্পর্কে আমরা ওনাকে বলেছি যে দিল্লির দরবারে আমরা তো নিতে পারবো না, আপনি নিয়ে যাবেন। উনি স্বীকার করে নিয়েছেন যে সরকারের তরফ থেকে উনি সেগুলি দিল্লির দরবারে নিয়ে যাবেন। আমরা আশাবাদী, আমরা হয়তো একটা ইতিবাচক পদক্ষেপ আমরা দেখব, সেটা আমরা সময় দেব, আমরা সেই সময়টুকু আমরা আমাদের নজরের মধ্যে থাকবে। আমরা বিশেষ করে শেষ আমরা বলেছি, শারদ উৎসবের প্রাক্কালে উনি বলেছিলেন যে চাঁদা নিয়ে জুলুমবাজি, এই জুলুমবাজিগুলি বরদাস্ত করা হবে না। আমি ওনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে উনি বলা সত্ত্বেও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জুলুমবাজির নানান নিদর্শন, আপনাদের মাধ্যমে রাজ্যবাসী জানতে পারছে। উনি বলেছেন যে হ্যাঁ, আমি অবগত আছি, এই রোগ সারাই করতে হয়তো সময় লাগবে, কিন্তু এটা যাতে আর না বাড়ে, এটা যাতে কমানো যায়, সেই পদক্ষেপগুলি উনি গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
এসবি টেসবি যা আছে সব তুলে দিয়ে দাও।